অনেক দূরে পাহাড়ের পেছনে আর মেঘের আড়ালে ছিল এক রহস্যময়ী বন, যার নাম আলোছায়ার বন। এ বনকে ঘিরে ছিল জাদুর বাতাস, গান করা গাছ আর ঝিকিমিকি জোনাকি। এই বনের এক গোপন গুহায় বাস করত এক পরী, তার নাম লাতাময়ী। সে ছিল বুনো লতা পরী। তার শরীর জুড়ে ছিল সবুজ লতা, পাতার নরম ডানা, আর চোখ দুটো ছিল যেন ঝরা পাতার রঙে রাঙানো। লাতাময়ী ছিল আলোছায়া বনের রক্ষাকর্ত্রী। তার কাজ ছিল বনকে প্রাণে ভরিয়ে তোলা। প্রতি পূর্ণিমায় সে যেত এক প্রাচীন বটগাছের নিচে, দাঁড়িয়ে পড়ত সবুজের মন্ত্র, পাতা গজাক, ডাল বাঁচাক, ফুল ফুটুক, গান গাই, এই বন হোক স্বপ্নময়। জাদুর ছোঁয়ায় ভাসুক হাই। এই মন্ত্রে জেগে উঠত মৃত গাছ, শুষ্ক পাতা হয়ে যেত কুড়ি, নদী গেয়ে উঠত কলকল সুর। কিন্তু একদিন মন্ত্র আর কাজ করল না। বনের গাছগুলো চুপ করে গেল, ফুলেরা মুখ ঢেকে ফেলল, নদীর জল হয়ে গেল ধূসর। লাতাময়ীর চোখে জল এল। সে বুঝল, সবুজ শুধু গাছের রং নয়, এটা হল কল্পনা, আশা আর ভালোবাসার প্রতীক। আর তা হারিয়ে গেছে কোথাও। সেই রাতে এক বুড়ো পেঁচা এসে ফিসফিসিয়ে বলল, সবুজের ছায়া হারিয়ে গেছে মানুষের হৃদয়ে। খুঁজে পেতে হলে তোমায় যেতে হবে স্বপ্নের পথ ধরে, এক শিশুর মনে। লাতাময়ী উড়ে গেল আকাশের মেঘ পেরিয়ে, ঢুকে পড়ল এক ছোট্ট মেয়ের স্বপ্নে। তার নাম ছিল রুবা। রুবা ছিল নিঃসঙ্গ, কিন্তু তার মনে ছিল অগাধ কল্পনা। সে বই পড়তে ভালোবাসত, জানালার পাশে বসে মেঘ দেখে সময় কাটাত। লাতাময়ী তার স্বপ্নে এসে বলল, তুমি কি পারো আমায় আমার বন ফিরিয়ে দিতে? রুবা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি কিভাবে পারি? লাতাময়ী বলল, তোমার কল্পনায় আঁকো সেই বন, সবুজ পাতায় ঢাকা, পাখির গান, ফুলের গন্ধ, নদীর কুলুকুলু সুর। সেই ভাবনায় ফিরিয়ে আনবে আমার সবুজ। রুবা চোখ বন্ধ করল। তার মনে জেগে উঠল এক বর্ণিল বন, যেখানে বুনো ফুল ফোটে, এক হরিণ ছুটে বেড়ায়, আর বাতাসে বাজে বাঁশির সুর। লাতাময়ী সেই কল্পনার আলোকে জড়িয়ে নিল নিজেকে। ঠিক তখনই তার ডানা জ্বলে উঠল নতুন পাতায়, গায়ের লতা ফেটে বেরোল নতুন কুড়ি। সে যখন ফিরে গেল আলোছায়ার বনে, তখন গাছেরা তাকে আলিঙ্গন করল, ফুলেরা নেচে উঠল, নদী আবার গেয়ে উঠল সেই পুরনো সুর।